বিশেষভাবে আনন্দিত যে আজকে জাতীয় ঐকমত্য কমিশনের এই প্রথম সভা আমরা করছি।
লিখিতভাবে উত্তর দিতে হবে, এটা আমারই প্রস্তাব ছিল, আপনারা এটা গ্রহণ করেছেন এবং প্রধান উপদেষ্টা মহাশয় এটার উপর আরেকটু অ্যাড করেছেন।
সংস্কার ইস্যুতে ঐকমত্য কমিশনের সাথে এলডিপির সংলাপ, যৌক্তিক সময় দিতে চায় জামায়াত, রোববার প্রস্তাবনা জমা দেবে বিএনপি।
জনগণের মতামত নিয়ে সংসদে এসে আলোচনা হবে, তর্ক হবে, বিতর্ক হবে এবং পাশ হবে এগুলো।
ঘুষ নেয়ার অভিযোগে দুদকের মামলা থেকেও খালাস পেলেন তারেক রহমান। বিচারিক আদালতে তার বিরুদ্ধে আর মামলা নেই, জানালেন আইনজীবী। 7 মাস পর শেখ হাসিনা সহ পালিয়ে যাওয়া অন্য আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা নিয়ে বিস্ময়, সরকারি রেকর্ড না থাকার কথা বলছে দুদক।
কারা দেশে আছে, কারা দেশের বাইরে গিয়েছেন, সে বিষয়টা দালিলিকভাবে কিন্তু আমাদের কাছে সেই তথ্যটা নাই।
কমিশনের দায় এখানে। তারা এখনো পর্যন্ত এই বিষয়টায় সচেতন হচ্ছেন না যে পালিয়ে যাওয়া ব্যক্তিদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয়া হচ্ছে।
পটুয়াখালীর সংঘবদ্ধ ধর্ষকদের গ্রেফতারে 24 ঘন্টার আলটিমেটাম এনসিপি আহ্বায়ক নাহিদের। বিয়ের প্রলোভনে ধর্ষণের সাজা 7 বছর করল সরকার। ঈদে টানা 9 দিনের ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। নির্বাহী আদেশে 3 এপ্রিলও ছুটি অনুমোদন। উৎসব উপলক্ষে মার্কেট, শপিং মলে ভিড় বাড়ছে কেনাকাটায়। গাজায় ইসরায়েলি বর্বরতায় আরও 85 ফিলিস্তিনের প্রাণহানি। প্রতিবাদে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে বিক্ষোভ অব্যাহত।